Hello friends, very good morning. নতুন বছরের নতুন একটা দিনে নতুন একটা ব্লগে আমার সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করতে চলেছি। সবার প্রথমে আমি আমার বন্ধুদের জানাচ্ছি হ্যাপি New Year. এই দিনটা সবার যেন খুব ভালো কাটে, সুস্থভাবে আনন্দে খুব মজা করো, সবার সঙ্গে খুব আনন্দ করো, পরিবেশ পরিবারের সকলের সঙ্গে খুব মজা করে এই দিনটা কাটাও। আর সারাটা বছর যেন আমার সকল বন্ধুদের খুব ভালো কাটে, যার যা মনে আশা আছে, যা স্বপ্ন আছে সব যেন পূরণ হয়, আশা যেন পূরণ হয়, সব কিছু যেন খুব ভালো কাটে এই বছরটা, তাই না বলো বন্ধু? তা আমার শরীরের আর আমার গলার অবস্থা দেখে তো বুঝতেই পারছো বছরের প্রথম দিনটা আমার একটু খারাপ। আর সবার প্রথমে আমার সকল বন্ধুকে বলছি আবারও একবার হ্যাপি New Year. আজকের সকালটা না এত চাপ কুয়াশা, চারিদিকে এত কুয়াশাতে ভর্তি হয়ে গেছে আকাশ, আর প্রচন্ড ঠান্ডা। আমি তাই এই চাদরটা ছাড়া থাকতেই পারছি না। স্নানটা করে নিয়েছি সকালবেলা, ঠাকুরকে পুজো করা হয়ে গেছে, সংসারে যেটুকুনি বাসি কাজ ছিল সেগুলোও হয়ে গেছে, কিন্তু গলার অবস্থা আর শরীরে প্রচন্ড ঠান্ডা লেগেছে, খুব খারাপ অবস্থা। ঘরের জানলাগুলো পর্যন্ত খুলতে পারছি না জানো, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর মেয়েও স্নান করে নিয়েছে, মেয়ে একটা শাড়ি পরেছে, আজকে ওর কিছু বন্ধু বান্ধব আসবে, একটু আনন্দ টানন্দ করবে। সত্যিই তো বছরের প্রথম দিন কার বাড়িতে থাকতে ভালো লাগে বলো তো? কিন্তু আমার মেয়েটা কি করবে, আমি বললাম বন্ধুদের সঙ্গে যা একটু ঘুরে আয়, ও না মা ছাড়া কোথাও ঠিক মতন সেভাবে যেতে চায় না। এবার আমার শরীরটা ভালো নয়, ওই জন্য ওরও আর ভালো লাগছে না। আজকে যেহেতু বছরের প্রথম দিন, তাহলে কেক কাটা দিয়েই না হয় আজকের সকালটা শুরু করা যায়। তাহলে চলো, এখন দেখুন একটু হালকা হালকা আলো আর কি, রোদের আভাসটা দেখা যাচ্ছে। ফার্স্ট জানুয়ারিতে কেক কাটা হবে না, এটা কি হতে পারে বছরের প্রথম দিন? তাই সৌরজিৎ নিয়ে চলে এসেছে এইরকম সুন্দর একটা cake,
Winkies
Winkies love cake. চলুন কেকটা এবার খোলা যাক।
আর প্রথমে আগে সবাইকে বন্ধুদের বল আজকে কি দিনটা।
Happy new year two thousand twenty four.
হ্যাঁ, তাহলে সবাই মিলে একসঙ্গে চলুন আরেকবার বলি, happy new year two thousand twenty four.
Happy new year two thousand twenty four.
হাততালি। চলুন এবার সবাই মিলে কেকটা কাটা যাক।
Happy new year.
এত ঠান্ডা লেগেছে কি বলবো। হুম, Happy new year.
Happy new year.
তুমি খুব ভালো থাকো, সুস্থ হও,
তুমিও খুব ভালো থাকো।
আর পড়াশোনাটা ভালো করে করো।
আমি কি করি না।
হ্যাঁ তুমি করো তো। চলুন, কেক তো কাটা হয়ে গেল। মেয়ের আজকে আবদার হয়েছে, বছরের প্রথম দিন মা ব্রেকফাস্টে নতুনত্ব কিছু করতে হবে, তার জন্য এবার রান্নাঘরেও যেতে হবে। রান্নাঘর না গেলে কি করে নতুন বানাবো বলুন। দেখুন রেডি হয়ে গেছে ডিম টোস্ট।
মা, ডিম টোস্ট হয়ে গেল?
হ্যাঁ, এবার গরম গরম খেয়ে নাও, আর খেয়ে নিয়ে আমাকে বলো স্বাদটা কেমন হয়েছে। দেখুন সকালবেলা ব্রেকফাস্ট করার পর চলে এলাম রান্নাঘরে। এবার রান্না বান্না তো করতেই হবে, আর আজকে যেহেতু বছরের প্রথম দিন তাই একটু অন্যরকম কিছু তো খাবার খেতে কার না ভালো লাগে বলুন। তাই সেই রকমই আমি চলে এসেছি আজকে একটা নতুন চিকেনের রেসিপি নিয়ে। তা প্রথমেই দেখুন চিকেনটাকে তিন চারবার করে জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন চিকেনটা একদম রান্না কমপ্লিট হয়ে গেছে, পুরো রেডি। এবার পেটে যাওয়ার জন্য সে যদি দেয়া যায় যে এইরকম একটু ধনেপাতা কুচানো, যারা খেতে পছন্দ করেন তাদের কাছে এটা একটা স্বর্গীয় সুখ।
দেখুন, একটু আগে বাবা এসেছিল, এসে আমাকে এই চপগুলো দিয়ে গেছে, মা বানিয়েছে। তা
ফার্স্ট জানুয়ারি উপলক্ষে।
ফার্স্ট জানুয়ারি উপলক্ষে মা খাবে জলখাবারে। মায়ের মেনু হচ্ছে মোচার চপ আর হচ্ছে মুড়ি মাখা। আমাদেরও ছোটোবেলায় এই টিফিনটা দারুণ লাগতো, আর এখনকার তো ভালো লাগে, কিন্তু এখনকার ওই যেমন তুই ব্রেকফাস্ট করলি ডিম টোস্ট দিয়ে, এরকম যার যেরকম খাবার খেতে ইচ্ছা করে, তা আমার এটা দারুণ লাগে।
হ্যাঁ, এখনো ভালোই লাগে, কিন্তু এগুলোও খেতে ভালো লাগে।
এটা আমার খুবই মানে একটা প্রিয় খাবার। দেখুন দেখুন বন্ধুরা, আজকের লাঞ্চের মেনুটা একদম সিম্পল, খুবই হালকা পাতলা আজকে রান্না, সাদা ভাত। আপনাদের তো আগেই আমি বললাম বাবা এরকম চপ দিয়ে গেছে, সেই মোচার চপ, আর হচ্ছে লাউ শাক আলু পোস্ত। লাউ শাক আলু পোস্তটা আমার মেয়ের খুব পছন্দের। আমাকে বললো মা একটু পোস্ত করো ঝাল ঝাল করে, আমি ঠিক আছে। আর হচ্ছে শোস্টপার আজকের চিকেন কষা, যেটা একদম খেতে দারুণ হয়েছিল আর অসাধারণ। তা আজকের সিম্পল মেনুটা আপনাদের কেমন লাগলো? চলুন লাঞ্চটা তাহলে কমপ্লিট করে ফেলি। খাওয়া দাওয়া হয়ে গেছে। সোনামা, এবার কি করতে হবে জানিস?
টিভি দেখতে হবে।
না, টিভি দেখলে টিভিটা তো দেখবি, সে তো আজকে কোনো বারণ শুনবি না, সেটা আমি বুঝতেই পারছি, কিন্তু আজকে একটু ফলও খেতে হবে।
ফল খেতে ভালো লাগে না,
ভালো লাগে না বললেও হবে না, ভর্তি পেটে ফল আর খালি পেটে জল। আর এটা আমার কথা নয়, প্রবাদ বাক্য, জিজ্ঞাসা করে দেখ সবাই এই কথাটাই বলবে।
জল আর ফল দুটোই আমার ভালো লাগে না।
নাও, জল জীবন বলছে, জল খেতে ভালো লাগে না, কি কথা বলুন দেখিনি। চলুন মেয়েকে একটু ফল কেটে দিই, দিয়ে তারপর আবার গল্প টল্প হবে। ফল খেতে খেতে ফল খেতে হবে, ফল খাওয়া শরীরের পক্ষে খুব উপকার।
তুমি খাও।
আমি তো খাবোই, তুই না খেতে পারলে সেটা তখন আমাকেই খেতে হয়, সে আর কি করা যাবে। চলুন, ওর আনন্দ আর ধরছে না, বন্ধু বান্ধব এসেছিল, সবাই মিলে খাওয়া দাওয়া করলো, আনন্দ করলো। আর হ্যাঁ, অন্য কোনো বন্ধুদের ভিডিও তো দেখাতে পারলাম না, তার কারণ হচ্ছে তারা কেউ ক্যামেরার সম্মুখে, হ্যাঁ তারা ক্যামেরার সম্মুখে আসতে লজ্জা পায়।
ক্যামেরার মুখে আসতে খুব লজ্জা পায়।
সে যাই হোক, চলুন মেয়েকে ফল কেটে দিই। এ শোনা মা, এই ফুলগুলো খুব সুন্দর দেখতে লাগছে বল মা।
হ্যাঁ,
আজকে যদি আরো ওয়েদারটা ভালো থাকতো না, তাহলে আরো সুন্দর লাগতো। দেখুন কেমন কুয়াশা কুয়াশা যেন কাটছেই না, কি অবস্থা। বিকেল হতে চললো, ঘুরিয়ে আবার কুয়াশা কুয়াশা।
বাইরে কেমন আওয়াজ হচ্ছে বুঝতে পারছেন? চারিদিকে পিকনিক করছে, কি মাইক বাজছে। আমারও মনটা কেমন যেন ছটফট ছটফট করছে, কিন্তু কি আর করবো, শরীর তো আমাকে সাই দিচ্ছে না। সে যাই হোক, ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা আপনাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে Subscribe করে দেবেন, একটা Like দেবেন আর Comment করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটা। আজ এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট আর একটা নতুন সুন্দর ভিডিওতে।